লাভ ক্ষতি হিসাব করবা। তুমি এই দেশ থেকে ওই দেশে যাবে, কত টাকা খরচা করে যাবে, কত টাকা বেতন পাইবে, তোমার আয় ব্যয় কত হবে, এটা হিসেব করতে হবে। প্রাথমিকভাবে তোমার স্বাস্থ্যটা পরীক্ষা করতে হবে। তারপরে তুমি যে দেশে যাবে সেই দেশের ভাষা সম্পর্কে তোমার জানতে হবে, বুঝতে হবে এবং ট্রেনিং দিতে হবে। তারপরে তোমার রেজিস্ট্রেশন করতে হবে। জেলা জনশক্তি কর্মসংস্থান অফিস থেকে তোমাকে রেজিস্ট্রেশন করার পরে তোমার পাসপোর্ট করতে হবে, বুঝতে পারলে? পাসপোর্ট করার পরে আবার নির্ধারিত মেডিকেল সেন্টারে যায় তোমার আবার সেখান থেকে সার্টিফিকেট নিতে হবে। সার্টিফিকেট নিয়ে রিক্রুটিং এজেন্ট, সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তোমাকে ভিসা সংগ্রহ করতে হবে। ভিসা সংগ্রহ করার পরে তারপরে তোমার ওয়ার্ক পারমিট, নিয়োগপত্র, চুক্তিপত্র, তুমি এই দেশ থেকে ওই দেশে যাবে, কত টাকা খরচ করে যাবে, তুমি কয় বছর থাকবে, তোমার বেতন কত, তোমার থাকা খাওয়া, মাঝে মাঝে তোমার আসার সুযোগ সুবিধা আছে কি না, এগুলো সব কিছু হিসাব কিতাব করিয়া তারপর তোমার মিল করতে হবে। এইটা করার পরে তারপরে তোমার বিমানের টিকিট করতে হবে। বিমানের টিকিট করার পরে তোমাকে নিয়ে একটা আলোচনা হবে, একটা মিটিং হবে। সেই মিটিংটা হবে জনশক্তি ব্যুরো অফিস কাকরাইল। ওই মিটিংয়ে তোমাকে নিয়ে আলোচনা করবে। আলোচনা শেষে তোমাকে একটা মোবাইলের মেমোরি কার্ডের মতন একটা কার্ড দিবে, যেটাকে বলে স্মার্ট কার্ড। তুমি যে এই দেশ থেকে ওই দেশে যাবে যাবতীয় তথ্য ওই কার্ডে লোড করা থাকবে। ওই কার্ডটা বিএমইটির ভিপিংয়ের অংশগ্রহণের পরে ওই কার্ডটা তোমাকে দিবে। দিয়ে এগুলো তোমার চিনতে, জানতে, বুঝতে যদিও তোমার কষ্ট হয়, তোমার ধারে কাছে ব্র্যাক অফিস আছে না, ওখানে গেলেই আমাদের এক প্রিয় ভাই বসে আছে, ওখানে যায়া তুমি সব তথ্য, বৈধভাবে যাওয়ার তথ্য সব তুমি জানিয়ে নিতে পারবে এবং বুঝে নিতে পারবে।
আছে।
আমি তাহলে আসি এখন, কেমন?
আসসালামু আলাইকুম।
আসি চাচিমা। আর এই কাগজপত্রগুলো রেডি করে আমাকে আবার খবর দিও যে কাগজটা বৈধ নাকি অবৈধ, আমি এসে একদিন দেখে যাব, কেমন?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসি চাচিমা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই চাবি নিয়ে দোকানে যা, দোকান খুলিস।
আজকে আমি দোকানে যাবো, আর যাইতে পারবো না আমি দোকানে।
সাওয়াল বিদেশে যাওয়ার নাকি পাগলের সাওয়াল কথা শুনবিও না, সাওয়ালের যা খুশি তাই করুক গা।
মিয়া ভাই, মিয়া ভাই, আরে ও মিয়া ভাই।
কে রে চান্দু নাকি রে?
হ্যাঁ মিয়া ভাই,
তা কি হয়েছে এত সাত সকালে টাকাটাকি করতেছ, ঘটনা নাকি?
ওই যে কোনা বাড়ি গেছিলাম বিষে বেশ পেলে গিয়া, ও তো কেউ দিল না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ বাবলা বাড়াতে ঘুরিয়ে এলাম।
শোন, তোকে তো কছিলাম যে এইবার যদি বিষয় একটা বেচতে পারিস তাহলে তোর বাড়ির ঘরটা আমি দিয়ে দিতাম।
ঠিকই গেছেন মিয়া ভাই, আমার ঘর দিয়ে বৃষ্টি আসার আগেই পানি পড়ে।
এই জন্যই তো কছিলাম যে একটা বিষয় বেচে বেচা হলেই তো আমি তো ঘরটা দিয়ে দিবার পারি। তা চল শোন, ভালো একটা মক্কেল দেখে দেখে একটা বিষয় বেচে তোর ঘর দোরটা ঠিক করে নে।
ঠিক আছে, হ্যাঁ একটু বিল্ডিং দেওয়ার চেষ্টা হয়।
এখন বর্ষাকালের দিন। আচ্ছা ঠিক আছে চল, আমার বিল্ডিং আশা দিয়ে দেবো আয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।